নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। জামাই ষষ্ঠী, তা জামাই তো নেই, এবার ছেলে বউ বাইরে থাকে, কিন্তু জামাই ষষ্ঠীতে একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে না তা কি আর হয়? তাই জন্য এই যে নিয়ে এসেছে ইলিশ মাছ। আর এমনি তো মানে ইলিশটা একটু বেশি ভালোবাসি, যার জন্য ছেলে বউ নেই, খেতেও ইচ্ছে করছে না, কিন্তু ওরা বলছে কেন তোমরা খাবে না কেন, তোমরা কিন্তু খাবে। তাই আমরা চারজন মিলে জামাই ষষ্ঠীটা পালন করব। এটাই আর কি করব। ইলিশ মাছের এখন কি রান্না করব সেটাই ভাবছি। আগে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে এই যে কুমড়ো ঘন্ট করব, তারপরে কাতলা মাছের পেটি এনেছে কপিস, একটু দই কাতলা করব এটা দিয়ে, আর ইলিশ মাছের পাতলা ঝোল করব বরবটি আলু বেগুন দিয়ে। উচ্ছে ভাজা হবে, আমের চাটনি হবে। এক হাতে মানে সব কিছু করলে পরে একটু গুছিয়ে না নিলে হয় না, এক হাতে রান্না বাটা কোটা তো সম্ভব নয়। কুমড়ো দিয়ে যে মাছের মাথা দিয়ে ঘন্ট করবো, ওর জন্য আবার একটু চিংড়ি মাছ এনেছে, বলছে চিংড়ি মাছটা দিও আর কি এটা করবো, দুটো মিলিয়ে একসাথে চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব। মাছটা এখনও কেটে উঠতে পারিনি। করবো নোটে শাক ভাজা বেগুন দিয়ে, এটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম, এবার কেটে নেব। আগে আমের চাটনিটা করে নিচ্ছি, একটু আমের পাতলা টক করব। আমের টকের জন্য একটু ফোড়ন দিয়ে দিচ্ছি মৌরি, সর্ষে আর একটা শুকনো লঙ্কা। মানে রান্নায় যেটা আগে হয়ে যায়, অনেক কিছু রান্না করলে তখন সেটাই যেন খুব ভালো হয়। তাই আমের চাটনিটা বসিয়ে দিলাম, উনুন কামাই কেন যাবে। সামান্য একটু হলুদ আর নুন অল্প স্বাদ মতো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছে ভেজে এই তেলের মধ্যেই এই শাকটা করে নেব। একটু বেগুন কেটে নিয়েছি শাকের জন্য, নোটে শাক ভাজা একটু বেগুন দিলে খুব ভালো লাগে। দিয়ে দেবো কটা লঙ্কা চিড়ে। বেগুনটা একটু ভাজা ভাজা হলে শাক দিয়ে দেবো, একটু নুন হলুদ দেবো স্বাদ মতো নুন, অল্প করে একটু হলুদ। এদিকে চাটনির আমটাও সেদ্ধ হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি যতটা লাগে আর কি।
আমার জামাই তো নেই, মেয়ে নেই, একটাই ছেলে, ছেলের বউ আর ছেলে তো বাইরে। ও থাকলে আমি বউ ষষ্ঠী করি, ওকে সব রকম করে সাজিয়ে খেতে দেই। তা ও নেই, কিন্তু আমরা চার বিয়াই বিয়ান মিলে চারজনে একসাথে একটু খাওয়া দাওয়া করব। ওরা বলেছে যে আমরা নেই এখানে তাই কী হয়েছে, তোমরা কিন্তু একসঙ্গে সবাই মিলে চারজনে আনন্দ করব। তাই একটু এই রান্না, নয়তো তো দুজন খাওয়া দাওয়া করি, রান্না বান্না সেইভাবে খুব কম কম রান্না, কি রানবো বুঝেই উঠতে পারি না। বেগুনটা হয়ে গেছে, এবার এই শাকটা দিয়ে দিচ্ছি। চাটনিতে চিনি দিয়ে দিলাম, একটু গুঁড়ো মশলা দিলে ভালো হতো, দেখি যদি করতে পারি দেব। চাটনি এই মানে এই আমের টকটা এরকম পাতলাই করলাম। চাটনি সে ঘরে তো আচার আছেই, সেটা নয়, এটা পাতলা টক করলাম বলে এরকম। আর গুঁড়ো মশলাটা একটু পরে দিলেও কোনো ক্ষতি নেই, নাবিয়ে যদি পরে ছিটিয়ে রাখা হয় তাও হয়, সেটাই করব। কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, চিংড়ি মাছটা এদিকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এই তেলে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, আর শুকনো লঙ্কা, আর গোটা জিরে এক চামচ। সরু সরু করে এই যে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এইখানে ঘন্টটা করছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো নুন আর হলুদ। এবার এটা নেড়ে একটু ঢেকে দেবো। এবার একটু ঢেকে দিলাম। কুমড়োটা মজে গেছে। এবার এই যে মাছের মাথা আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আবার একটু নেড়ে চেড়ে একটু মিষ্টি দেবো। মাছের মাথাটাও মজে গেছে, এই সময় একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর একটু টানাবো ঘন্টটা। ঘন্টটা একদম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ভাজা জিরার গুঁড়ো। জিরাটা একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
সব কিছু ঠিক আছে, এবার নামিয়ে নেবো। এই যে ঘন্ট একদম রেডি, নামিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, যা গরম পড়েছে ভেবেছিলাম কচু পাতা দিয়ে রান্না করব, কিন্তু করব না, তাই পাতলা ঝোল করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিলাম একটু কালো জিরে ফোড়ন। আমরা কিন্তু ইলিশ মাছ ভাজি না, এর আগেও রান্না করেছি, দেখিয়েছি। সবজিগুলো দিয়ে দেবো সব, দেবো স্বাদ মতো নুন। মাছের নুন হলুদ মাখা আছে, কম করেই দিলাম। কাঁচা লঙ্কা দিয়েই হবে, তাই এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ। এই দিয়েই এই পাতলা ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এটা একটু কষিয়ে জল দিয়ে দেবো। সবজি সব হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের এরকম পাতলা ঝোল তো মানে খাওয়াও ভালো। জলটা দিয়ে দিলাম আন্দাজ করে, একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে একদম, এবার নামিয়ে নিচ্ছি। মাছগুলো আগে তুলে নিলাম, না তো ঢালতে গিয়ে ভেঙে যাবে। হয়ে গেল মাছের ঝোল। দই কাতলার জন্য সব পেটির মাছ এনেছে, পেটির মাছে খুব ভালো হয়। মাছগুলো সব ভেজে নিচ্ছি একটু, খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো মাছগুলো। দই কাতলার মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। মাছ ভাজার তেলে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন। এবার দিয়ে দেবো 1 চামচের মতো পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটা খুব কম করেই দিলাম, খুব পেঁয়াজ দিলে আমার বেশি ভালো লাগে না, তাই 1 চামচের মতো দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি ওই 2-3 কোয়ার মতো রসুন আর একটু আদা বাটা।
এখানে টক দই নিয়েছি, টক দইটা একটু ফেটিয়ে নেব ভালো করে। দানা থাকলে তাহলে কিন্তু আর ওটা রান্না দিলে মিশবে না, আগে থেকে ভালো করে ফেটিয়ে নিতে হবে দইটা। রসুন আর আদাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম আর পোস্ত বাটা। এটা একটু নেড়ে চেড়ে এবার দইটা দিয়ে দেবো। একটু কেউ চাইলে জিরার গুঁড়া ব্যবহার করতে পারে, দিলে ভালোই লাগে। সামান্য আমি একটু দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়ো দিলাম। এই রান্নাটা একটু সাদা সাদাই হবে। এবার দিয়ে দেবো দইটা। আর একটু জল দেবো। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ মতো নুন। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিলাম। দই কাতলা মিষ্টি একটু দিতেই হবে, এটা এবার কেউ বেশি কম, আমরা একটু কমই দেই, খুব অল্প করে একটু মিষ্টি দিলাম। দই কাতলা একদম রেডি। এবার দিয়ে দেবো একটুখানি ঘি আর একটু গরম মশলা গুঁড়ো। একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইটুকু নাবালে পরে এটা টেনে যাবে। একদম রেডি দই কাতলা। এই যে একদম রেডি দই কাতলা। এই যে জামাই ষষ্ঠীর দিনে এখন খেতে দিয়ে দিয়েছি। আমরা সবাই এদিকে মানে খেতে বসেছি। এরা দুই বিয়াই সম্পর্কে, আর টালিগঞ্জের দিদি আছেন, এই যে স্নেহার মা। আর ওই দিকে হায়দ্রাবাদে স্নেহাও রান্না করে আমার ছেলেকে খেতে দিয়েছে, সেইটুকু আপনাদের সঙ্গে তুলে ধরছি। ও খুব সুন্দর করে বলে, মা খেতে দিতে পারেনি তাই কী হয়েছে, ওর মা যেভাবে বলেছে তার জামাইকে ও সেইভাবেই রান্না করে একটু খুব সুন্দর করে এবং যত্ন করে খাইয়েছে। আমার ছেলেকে দেখে খুব খুশি হয়েছি।
আজকের মেনু হচ্ছে আম, ফার্স্টে আম কেটেছি কারণ জামাই ষষ্ঠী, তাই জন্য আম তো কাটতেই হবে। কাতলা মাছের রসা, এটা একটু মেসড আপ হয়ে গেছে, আমার বড়ার খিদে সামলাতে পারছে না। চিকেন কষা are the main attraction biryani. সব আমি নিজের হাতে বানিয়েছি, তার কারণ মায়ের জামাই মায়ের থেকে অনেক দূরে, তাই জন্য যাতে ও মিস না করে তাই জন্য আমি এইটুখানি চেষ্টা করেছি। আর এটা হচ্ছে dessert, red velvet cheese cake, golab jam আর এখানকার ফেমাস গজা। বাস এইটুখানি।
খাওয়া দাওয়া দুপুরে তো সব হয়ে গেছে, বিকেলে যা গরম পড়েছে, বিকেলে একটু সবার জন্য বানালাম এই যে ম্যাঙ্গো লস্যি। তাই এখন এই সবাইকে এক গ্লাস করে এই ম্যাঙ্গো লস্যি দেব। আর আমার ভিডিওটাও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।